তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে তোমাদের বাংলা থেকে তেলুগু ভাষা সম্পর্কের নাম, ঠিক আছে? সম্পর্কের নাম কথাবার্তা, এক সাইডে বাংলা তো এক সাইডে তেলুগু, লেখাগুলো সব বাংলায়। সম্পর্কের নাম মা, মাকে তেলুগু ভাষায় বলা হয় আম্মা বা তাল্লি, দুভাবেই বলা হয়। বাবা, বাবাকে তেলুগু ভাষায় বলা হয় নানা বা তান্ডি, ঠিক আছে? ছেলে, ছেলেকে তেলুগু ভাষায় বলা হয় বাবু বা কুডুগু, কুডুগু বা বাবু, ঠিক আছে? মেয়ে, মেয়েকে তেলুগু ভাষায় বলা হয় আম্মাই, আম্মাই বা কুতারু, কুতারু দুভাবেই বলা হয়, আম্মাইও বলা হয়, কুতারু বলা হয়। ভাই, ভাইকে তেলুগু ভাষায় বলা হয় তমরু, ঠিক আছে? দাদাকে বলা হয় আন্নাইয়া, দিদিকে বলা হয় আক্কা, বোনকে বলা হয় চেল্লালি, দাদুকে বলা হয় তাতাইয়া, দিদিমাকে বলা হয় নানাম্মা, নানা আম্মা মানে দিদিমা, কাকাকে বলা হয় চিন্নানা, চিন্নানা, কাকিকে বলা হয় পিনি, ঠিক আছে? এই ছিল বাংলা থেকে তেলুগু ভাষা সম্পর্কের কিছু নাম। যদি ভালো লেগে থাকে কমেন্টস করো, যত কমেন্টস হবে ভিডিও আর তত আসবে।